একটা জিনিস খেয়াল করবে, যার মুখে হাসি সবচেয়ে বেশি তার মনের মধ্যে চাপা দুঃখের পরিমাণও অনেক বেশি। আর যারা খেয়াল করে দেখবে যে মানুষকে ঠকাতে ভয় পায়, দিন শেষে তারাই কিন্তু সবচেয়ে বেশি ঠকে যায়। যাই হোক, চলো অনেকক্ষণ রয়েছি তো তোমাদের সঙ্গে, আরও অনেক গল্প করব। তবে তার আগে ছোট্ট করে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই, আর আশা রাখি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আমরা কেউই কিন্তু জানি না যে আমাদের আগামী দিনটা কেমন কাটবে, আদৌ আমরা আগামী দিনটা দেখতে পাবো কি না। তবে ঈশ্বরকে সব সময় আমাদের ধন্যবাদ দেওয়া উচিত যে আগামী দিনটা তারা আমাকে কিংবা আমাদেরকে দেখার সুযোগ করে দেয়। আর যদি ঈশ্বর না চাইতেন তাহলে এই সকালটা হয়তো আমার দেখা হতো না। প্রত্যেকটা রাতের শেষে আবার নতুন করে সূর্য উদয় হয়, আর সেই সাথে সাথে আমাদের মনে নানা রকম আশা, ইচ্ছে সেগুলোরও কিন্তু সঞ্চার হয়, তাই না বলো? আর সেই সাথে একটা পজিটিভ এনার্জিও আমাদের মধ্যে চলে আসে, আর সেই এনার্জি নিয়ে কিন্তু আমরা প্রত্যেক দিন সংসারের কাজকর্মগুলো ভালোবেসে করি। কেন কি আমরা সবাই জানি যে আমাদের সংসারের কাজগুলো কিন্তু একঘেয়েমি, তবুও সেই একঘেয়েমি কাজগুলোকে যদি ঈশ্বর আমাদের এনার্জি নাই দিত তাহলে কি করে করতাম বলো তো? চলো গল্প করতে করতে সকালবেলার চা কিন্তু আমি খেয়ে নিয়েছি, তারপর বেশ কিছু সবজি কেটে নিয়েছি, রান্নাবান্নাও আমি বসিয়ে দিয়ে এসেছি। আজকে বিট, গাজর, আলু দিয়ে একটা ভাজা হবে, আর ডাল ভিজিয়ে রাখতে দেখেছো, ডাল রান্না হবে। বেশি কোনো কিছু আজকে রান্না করব না, কেন কি আজকে না একটা অন্যরকম কাজ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে বেশ কিছু জামা কাপড় না আমি বাইরে মেলে দিলাম। গতকাল প্রায় দুটোর সময় এই জামা কাপড়গুলোকে আমি ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো অর্ধেক শুকনো হয়েছিল আর অর্ধেক ভেজা ছিল। সকাল সকাল যেহেতু ভালো রোদ উঠে গেছে, আর দুদিন আমাদের বাড়িতে দড়ি টাঙানো ছিল না, কেন জানো? ঘর দোর তো ভাঙাচোরা করা হয়েছে, তাই দড়িগুলোকেও খোলা হয়েছিল। আর এবার দুটো লম্বা লম্বা ভীষণ বড় দড়ি টাঙিয়ে দেওয়া হয়েছে, তাতে করে না অনেক জামা কাপড় মেলতে পারছি। আর সেই দড়িতেই জামা কাপড়গুলো একটু নেড়ে দিয়ে আসলাম, যেহেতু ভালো পরিমাণে রোদ উঠে গেছে, জামা কাপড়গুলো একদম টেনে যাবে। এ মুহূর্তে রান্নাবান্না কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি, আর গ্যাসটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। আসলে জানো তো, গ্যাসের নিচগুলোতে অনেক দিন মোছা না হতে হতে কেমন যেন একটা কালো স্পট পড়ে গেছে। এটাকে ভালো করে সাবান জল কিংবা সার্ফ জল গুলে ভালো করে ঘষে ঘষে ধুতে হবে, নাহলে না এই জায়গাটা পরিষ্কার হবে না। আর কটাই বা টেবিল ক্লথ চেঞ্জ করবো বলো, তবুও একটা টেবিল ক্লথ আমি কিন্তু নিয়ে এসেছি। খুব শীঘ্রই সেই টেবিল ক্লথটা ভাবছি এখানে পেতে দেব। এখানে গ্যাসটা পরিষ্কার করার সাথে সাথে গ্যাসের সাইডে যে সমস্ত কৌটোগুলো থাকে, যেমন লবণের কৌটো, মধুর শিশি, আরও একটা ছোট্ট লবণের কৌটো আছে, সব কিছুকেই কিন্তু আমি ভেজা কাপড়ের সাহায্যেই মুছে নিচ্ছি। আর এই যে র্যাকটা দেখছো, যত রান্নার তেল ছিটে মিটে এখানেই পড়ে, তাই এটাকে খুব সুন্দরভাবে আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। সত্যি কথা বলতে কি জানো, অনলাইন থেকে যখন এই র্যাকগুলো কিনেছিলাম তখন এক প্রকার ভয়ই পেয়েছিলাম যে এই র্যাকগুলো এত কম দামে পাচ্ছি, জং না ধরে যায়। তবে অনেক দিন ধরেই ব্যবহার করছি, জানো কোথাও না এক ফোঁটাও জং পড়েনি। স্টিলটা তাহলে মোটামুটি ভালোই আছে, সেটা বোঝাই যাচ্ছে। এখানে ছোট ছোট আমার কৌটোগুলো থাকে, কিছুটা পরিমাণ ডাল আছে, যেমন ঘিয়ের কৌটো আছে, শুকনো লঙ্কার গুঁড়োর কৌটো আছে, জিরের বোতল, সেগুলোই কিন্তু গুছিয়ে রাখা হয়। সেগুলোও আমি মুছে এখন আমি মিট কেসটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে না এখানে ক্যামেরা সেট করতে অনেকটা অসুবিধে হয়, তাই না ক্যামেরার অ্যাঙ্গেলগুলো অতটা ভালোভাবে বোঝা যায় না। যাকে আমার যেরকম পরিস্থিতি সেই পরিস্থিতিতেই কিন্তু ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। যবে আবার একটা খোলামেলা রান্নাঘর করব তখন হয়তো একটু ভালো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তবে ইচ্ছে আছে আমার এই ঘরের ডান দিকটাতে অনেকটা জায়গা পড়ে রয়েছে, সেখানে একটা রান্নাঘর তোলার। যাই হোক, একটা সংসারকে আমরা সবাই ভালোবাসি। আমরা প্রত্যেক মেয়েরাই চাই যে একটা সুন্দর সংসার আমরা যেন নিজের হাতে গড়ে তুলতে পারি। তাই যেন তেন প্রকারের সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখার দায়িত্ব কিন্তু আমাদের হাতেই থাকে। তাই রান্না বান্না, ধোয়া কাচা সমস্ত কিছু থেকে শুরু করে এই ঘরটার পুরো দায়িত্বটা কিন্তু আমাদেরকেই নিতে হয়। আমরা যারা একা একা সংসারের কাজগুলো করি, আর কি আমাদের যাদের হেল্পিং হ্যান্ড নেই, তারা কিন্তু জানি যে একটা সংসার করতে কতটা কষ্ট হয় আর সংসারের সব কাজ একা হাতে সামলাতে কতটা কষ্ট হয়। তবুও কিন্তু মুখে এক গাল হাসি নিয়ে আমরা সংসারটাকে খুব যত্ন সহকারে পরিচালনা করি বলতে পারো, তাই না বলো? সেখানে আমরা নিজেরা রেস্ট না নিয়ে সংসারটার পেছনেই কিন্তু দিন রাত পড়ে থাকি। তবে নিজের রেস্ট নেওয়াটাও কিন্তু অবশ্যই জরুরি, কেন কি এই যে সংসার সংসার করতে করতে যদি আমরাই অসুস্থ হয়ে পড়ি তাহলে আমাদের দেখাশোনা কে করবে বলো তো? যাকে গল্প করতে করতে আমি কিন্তু আমাদের বাইরের সিঁড়িটাকে সুন্দর করে মুছে নিয়েছি। আজকে সকালবেলা সত্যি সত্যি বলছি আমি একটু টাইম পাইনি, তাই সিঁড়িটাকে মুছতে পারিনি। আর এবার হচ্ছে রান্নাবান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম কি আমি তো ঘরের ভেতরটা প্রায় দিনই পরিষ্কার করি, আজকে কেন না ঘরের বাইরেটা পরিষ্কার করি। দেখো আমার এই একচালা টিনের ঘরটা অনেকটা বড়, তাই এটাকে পরিষ্কার করতেও কিন্তু বেশ কষ্ট হয়।
তবুও ওই যে বললাম, সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখতে গেলে আমাদের তো চতুর্দিকেই নজর রাখতে হয়। তাই আজকে না আমি ঘরের বাইরেটা সুন্দর করে মুছে নিচ্ছি আর কি। এগুলোতে ঝুল পড়ে, ধুলো পড়ে, আর ঘরের ভেতরটা ভালো থাকবে, বাইরেটা খারাপ থাকবে, তাতেই বা কেমন লাগে দেখতে, তাই না? যাই হোক, এখানে আমাদের যে মিস্ত্রি কাকাটা এসেছে সে আমাকে একটা মই নিয়ে এসে দিয়েছিল। বলেছিল, বৌমা তুমি মইয়ের উপরে ওঠো, তাহলে ওই উপরগুলোতে হাত পেয়ে যাবে। আমি বললাম যে না কাকা, আমার মইয়ের উপরে উঠলে মাথা ঘোরে, তাই এখন আপাতত যতটা হাত পাচ্ছি ততটাই পরিষ্কার করি, এরপর ঝুল ঝাড়নি দিয়ে ভালো করে ঘরের চারপাশটা আমি ঝেড়ে নেব। সামনেই তো নামযজ্ঞ আসছে, ঘর কিন্তু আবার আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। পর্যায়ে কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে নিই। জান্নাতুন আইডি থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি আমি তোমার বাড়ি যেতে চাই, কিন্তু আমি মুসলিম, তোমার বাড়ি কোথায়? দেখো, আমরা হিন্দু না মুসলিম এগুলোর থেকেও সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা মানুষ। তুমি মুসলিম, আমি হিন্দু বলে আমরা কি আলাদা? হাতটা কেটে দেখো না, তোমার রক্ত কিংবা আমার রক্ত আলাদা হয় কি না। তুমি না হয় আমার বাড়ি আসবে দিদিভাই, তাই কি হয়েছে? আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার, নদিয়া জেলার করিমপুরে। তুমি কবে আসবে, কখন আসবে আমাকে জানিয়ে দিও। সবার জন্য আমার দরজা সব সময় খোলা, তোমরা আসলে তো আমার বেশ ভালোই লাগবে, খারাপ তো লাগবে না, তাই না? একদিন এসো আমার বাড়ি থেকে ঘুরে যেও। যাই হোক, এখানে যে ম্যাটগুলো দেখতে পাচ্ছ, এই ম্যাটগুলোকে কিন্তু আমি দুদিন আগে কিনেছি। ম্যাটগুলো না কুড়ি টাকা করে দাম নিয়েছে। বিশ্বাস করো, ম্যাটগুলো যে এত সুন্দর, এত সফট, আমার দেখেই পছন্দ হয়ে গেছিলো। আর কালার দুটো যেহেতু খুব সুন্দর ছিল, তাই না এগুলোকে নিয়ে নিয়েছি। আর এই যে কসব্রাইটগুলো দেখছো, এই কসব্রাইটগুলো কিন্তু কিনেছি মাত্র দশ টাকা করে। আচ্ছা, এ পর্যায়ে ইসমাতারা খাতুন নামে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিওটি খুব ভালো হয়েছে, প্লিজ আমার নাম নিও। দিদিভাই দেখো, তোমার নামটা আমি নিয়ে নিয়েছি, তবে প্লিজ বলার কোনো দরকার নেই। এখানে আমাদের একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে, যেটা চোখে না দেখেও একটা আত্মার সঙ্গে আত্মার সম্পর্কই তৈরি হয়েছে বলতে পারো কমেন্টের মাধ্যমে। সুতরাং ওরকমভাবে রিকোয়েস্ট করার কিছুই নেই। অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, আর অবশ্যই তোমাদের নাম আমি আমার ভিডিওতে নেওয়ার চেষ্টাই করব। যাই হোক, যাদেরকে চোখে দেখেছি, যাদের সঙ্গে ভেবেছিলাম যে এরা হয়তো নিজের লোক, তারাই কিন্তু দিন শেষে আমাকে প্রচণ্ড ঠকিয়েছে। তাই ভাবি কি যে যাদের সাথে আমার দেখা নেই, সাক্ষাৎ নেই, এই কমেন্টের মাধ্যমে কিংবা ভিডিওর মাধ্যমে একটা সম্পর্ক তৈরি হয়েছে, তাদের সঙ্গে আমি মনে হয় সম্পর্কটা রেখে বেশ ভালো আছি। আগে চলো, আর যাই হোক না কেন, তোমরা তো আর আমাকে ঠকাতে পারবে না, তাই না? তোমাদের সঙ্গে তো একটা ভালোবাসার সম্পর্কই তৈরি হয়ে গেছে দূর থেকে। এদিকে দেখো রাত হয়ে গেছে, দিনে সমস্ত কাজকর্ম করে সোজা রাত্রে চলে এসেছি। তোমাদের দাদা ভাই আমার কাজে খুব বাহাত দেয়। আমি রুটির ময়দা টয়দা মেখে রুটি বেলছিলামই, সেই মুহূর্তে এসে উনি রুটি বেলতে শুরু করে দিয়েছে। আর যেহেতু আজকে মকর সংক্রান্তি ছিল, তাই হচ্ছে একটু পায়েস রান্না হচ্ছে। আর সেখানেও আমার বরের হস্তক্ষেপ করা একান্তই জরুরি, নাহলে আমার রান্নাটা যেন কেমন ইনকমপ্লিটই থেকে যায়। আসলে কি বলো তো, সারাটা দিনই তো ভূতের খাটনি খাটি, ও না আমার অসুবিধাটা সত্যিই বোঝার চেষ্টা করে কিংবা বোঝে বলতে পারো।
আর সেই জন্য যখন রাত্রের দিকটায় ও ফ্রি থাকে তখন কি হয়, আমার রান্নাবান্নার কাছে এসে একটু হলে হেল্প করে দিয়ে যায়। এখানে আজকে ও পায়েস খাবে বলে কত দূর থেকে যে খেজুরের গুড় নিয়ে এসেছে, তবে গুড়টা কিন্তু ভারী সুন্দর। যখন আমি পায়েসটা রান্না করছিলাম তখন গুড়ের যে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল তা আর কি বলবো বলো। এখানে গল্প করতে করতে পায়েসটা হয়েও গেছে, আর প্রত্যেক বাটিতে কিন্তু আমি পায়েসটা বেড়েও নিয়েছি। দেখো এখান থেকে সবাই একটা একটা করে পায়েস নিয়ে নাও বন্ধুরা, আর কেমন হয়েছে খেয়ে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। চলো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।